আজ আপনাদের সাথে শেয়ার করছি কি করে খুব সহজে চালের আটা দিয়ে goli idli বানিয়ে ফেলতে পারবেন, যা হবে একদম ক্র্যাক ফ্রি, নরম, পারফেক্টলি সেদ্ধও হবে, স্টিকি হবে না। এই গুলি ইডলির সাথে খাওয়ার জন্য একটা খুবই টেস্টি পেঁয়াজ টমেটোর চাটনিও বানিয়ে দেখিয়েছি। টক ঝাল নোনতা এই চাটনিটা দিয়ে goli idli খেতে অপূর্ব লাগে। সকালের জলখাবারে বা স্কুল অফিসের টিফিনে অনায়াসে এটা প্যাক করে দিতে পারেন। অল্প সময়ে তৈরিও হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা ইডলির জন্য সফট do বানানোর প্রসেসটা দেখে নেব। এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিয়েছি। দেখুন জলে বয়েল চলে এসেছে। এবারে নুন আর ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতন বয়েল আসার পর এবার এর মধ্যেই 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একেবারে সিমে করে দিয়েছি। সবটা একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সবটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে পুরো চালের গুঁড়োটাই জলের মধ্যে ভালো মতন কোট করে নিয়ে ঢাকা দিয়ে সিম আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। 3 মিনিট পর দেখুন ঢাকা খুলে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে আমাদের চালের গুঁড়োর মধ্যে। এবারে এটাকে নামিয়ে নিচ্ছি একখানা বড় বাটির মধ্যে। তাওয়াতে রেখে দেবেন না, তাহলে কিন্তু চালের গুঁড়োটা তাওয়ার হিটে আরও খানিকটা শুকনো হয়ে যাবে। এবারে দেখুন নামানোর সঙ্গে সঙ্গে আমি হাতে একটুখানি জল দিয়ে দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। যদি খুব অসুবিধা না হয় তাহলে সঙ্গে সঙ্গে এরকম জল হাত নিয়ে নিয়ে মেখে নেবেন, আর যদি একটু অসুবিধা বোধ হয় সেক্ষেত্রে 2 মিনিট পর এই কাজটা করলে ভালো হবে। যতটা গরম থাকা অবস্থায় ডোটা আমাদের ভালো হবে, পরে কিন্তু অতটা ভালো হবে না। দেখুন এর থেকে পোর্শন নিয়ে নিয়েছি লেবুর সাইজের মতো, নিয়ে ভালো করে স্মুথ করে গোল করে নিয়েছি। এর মধ্যে কোনো ক্র্যাক নেই, দেখেই বুঝতে পারছেন। দেখুন একদম পারফেক্ট goli idli তৈরি হয়েছে। 1 কাপ আটাতে আমার মোট 19টা idli তৈরি হয়েছে। এবারে একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, তাতে তেল আমি ব্রাশের সাহায্যে গ্রিস করে নিচ্ছি। যে কড়াতে ইডলিগুলো স্টিম করব সেই কড়াতে আধ কড়া পরিমাণ জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। লেবুর টুকরো অল্প করে রস চিপে দিয়ে অ্যাড করে দিয়েছি, এর ফলে কড়াটা স্টিম হওয়ার পর কালো হয়ে যাবে না। এবারে ফুটো থালাটা বসিয়ে দিয়ে তার মধ্যে ইডলিগুলো আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্টিম করে নিয়েছি। দেখুন 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ইডলিগুলো কিন্তু আমাদের পুরো রেডি হয়ে গেছে। যেহেতু এগুলো খুব গরম আছে সেই জন্য সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এই সময় একটা চাটনি বানিয়ে নেওয়ার জন্য তাওয়াতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর 1 চামচ পরিমাণ ছোলার ডাল আর 1 চামচ পরিমাণ বিউলির ডাল অ্যাড করে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ছোলার ডাল আর বিউলির ডালটা আধ ভাজা মতন করে নিচ্ছি। দেখুন, সমানেই নাড়াচাড়া করে আধ ভাজা করে নিয়েছি। একটা গোটা শুকনো লঙ্কাও অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে দুটো রসুনের কোয়াও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে অ্যাড করে দিয়েছি। সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, সমানেই নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে 10-12টা মতো কারি পাতা অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করেও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। কারি পাতা এরকম ভেজে নিয়ে চাটনি বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। 1/4 চামচ মতো নুন অ্যাড করে দিলাম। নুন দেওয়ার ফলে টমেটোটা পেঁয়াজটা আমাদের তাড়াতাড়ি গলে যাবে। একটা ছোট্ট টুকরো তেঁতুলের আমি অ্যাড করে দিয়েছি, বীজটা ফেলে দিয়ে দিয়ে আবারও সবটা ভালো করে নাড়াচাড়া করে স্ম্যাশি হয়ে গেলে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটার একটা স্মুথ পেস্ট করে নেব। খুব সামান্যই জল আমি অ্যাড করে নিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটা তড়কা প্যান গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়ে তাতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ বিউলির ডাল অ্যাড করে দিয়েছি। সর্ষে আর ডালটা ভালো মতো ভাজা হলে, মানে সুন্দর গন্ধ বার হলে, একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করে 10-12টা কারি পাতা অ্যাড করে দিয়েছি। সিম আছে সবটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমরা চাটনির মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি, মিশিয়েও নিচ্ছি চামচের সাহায্যে। দেখুন, চাটনি কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাস বার্নারের উপরে একখানা তাওয়া আমি বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হওয়ার পর 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পর হাফ চামচ কালো সর্ষে, 1 চামচ ছোলার ডাল, 1 চামচ পরিমাণে বিউলির ডাল অ্যাড করে নিয়েছি। এটা স্প্লিটেড বিউলির ডাল আছে। সিম আছে সবটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। 1 পিঞ্চ মতো হিংও অ্যাড করে দিলাম, সঙ্গে 8-10টা কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে অ্যাড করে দিয়েছি। সেটাও খুব ভালো করে ডালের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। ডালটার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত রান্না করতে হবে, সেই জন্য এখন 1 চামচ পরিমাণ সাদা তিল অ্যাড করলাম। তিলটা প্রথমে অ্যাড করলে পুড়ে যেতে পারতো, সেই জন্য শেষের দিকেই ব্যবহার করলাম। এবারে সবটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে ডালগুলো একটু লালচে হওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নিতে হবে। একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পর এবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়াও অ্যাড করে দিয়েছি। নারকেল কোড়াটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি টেস্টি লাগবে। নারকেল কোড়া অ্যাড করার পর আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে ইডলিগুলো আমি অ্যাড করে দিয়েছি। নারকেলটা খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে জলটা মরে আসা পর্যন্ত ভাজা ভাজা করে নিয়েছি। এবারে goli idliগুলো অ্যাড করে দিয়ে সিম আছে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি।
5 মিনিট পর দেখুন ইডলিগুলো খুব ভালো মতন স্টিম হয়ে গেছে। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে নিচ্ছি ফ্রেশ ফ্লেভারের জন্য, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে গরম গরম সার্ভ করছি চাটনির সঙ্গে। আমি পেঁয়াজ টমেটোর চাটনি বানালেও আপনারা নারকেলের চাটনি বানিয়েও খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। goli idli স্টিম করার পর চাইলে তরকার ব্যবহার নাও করতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।